কলকাতার আরজিকর হাসপাতালের এমন কিছু গোপন তথ্য প্রকাশ পেয়েছে যেটা শুনে কেউ বিশ্বাস করতে পারছে না। একটা মানুষ কিভাবে এতটা নির্দয় হতে পারে, কতটা অমানবিক হলে এই নৃশংস অত্যাচার চালাতে পারে। এই সকল নৃশংস তথ্যগুলি জানার পর আপনার গলা দিয়ে খাবার নামবে না। আপনাদের সামনে এই সকল রহস্যময় তথ্যগুলি এক্সপ্লেন করতে গিয়ে আমার বুক কেঁপে উঠেছে। সিবিআই এর কাছে এমন কিছু গোপন তথ্য রয়েছে যার সাহায্যে অনেক রহস্যের জট খুলতে শুরু করেছে। এমন কিছু হৃদয় বিদারক ঘটনা রয়েছে যেটা আজ পর্যন্ত কেউ শোনেনি, আর যদি কেউ শুনে থাকে তাহলে হয়তো সেই দিন সে মুখ দিয়ে খাবার তুলতে পারবে না। নিউজ রিপোর্ট এবং পোস্টমর্টমের রিপোর্ট থেকে আমাদের সকলের কাছে এটা পরিষ্কার যে মহিলা ডক্টর যতক্ষণ জীবিত ছিল ততক্ষণ তার উপর অত্যাচার করা হয়েছে। এমনকি এটাও বলা হচ্ছে যে সে মারা যাওয়ার পরেও তার উপর নির্যাতন চালানো হয়েছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের শালীর উপরে সিবিআই এর সন্দেহ হয়, যার ফলে তাকে 6 ঘন্টা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়। এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে যে সকল তথ্যগুলি উঠে এসেছে তা সকলকে চমকে দিয়েছে। এছাড়াও সন্দীপ ঘোষের ল্যাপটপ যখন অফিসাররা চেক করছিল তখন সেখানে এমন কিছু পাওয়া যায় যা দেখে একটা মুহূর্তের জন্য অফিসারদের চোখ কপালে উঠে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তবে অফিসাররা এখনো পর্যন্ত কি কি জানতে পেরেছে আর কোন কোন তথ্য তাদের হাতে রয়েছে এই সমস্ত কিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানতে চলেছেন। তবে ভিডিওটি সম্পূর্ণ শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই মহিলা ডক্টরের ন্যায় বিচারের দাবিতে এই ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট বক্সে আরজিকর we want justice লিখে দেবেন। মহিলা ডক্টরের উপর যখন অত্যাচার করা হচ্ছিল, যখন তার উপর আঘাত করা হচ্ছিল, তখন কি সে চিৎকার করেনি? অবশ্যই চিৎকার করেছে, কিন্তু এমনটা অনুমান করা হচ্ছে হয়তো তার চিৎকার যারা শুনেছে তারা সাহায্য করার জন্য এগিয়ে আসেনি, আর নয়তোবা তার মুখ চেপে ধরা হয়েছিল। অবশেষে যখন তার চিৎকার থামাতে পারেনি তখন হয়তো চিরকালের জন্য তার গলা টিপে মুখ বন্ধ করে দেওয়া হয়। তবে এখন প্রশ্ন হলো, কবে এই জঘন্য অপরাধের বিচার পাবে মহিলা ডক্টর? কখন তার মায়ের মন এইভাবে সান্ত্বনা পাবে যে তার মেয়ে ন্যায় বিচার পেয়েছে? সেই রাতে নরপিশাচের দল মহিলা ডক্টরের শরীর কামড়ে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। তার শরীরে দাঁতের চিহ্ন এবং মুখে লালা পাওয়া গিয়েছিল। পরবর্তীতে সিবিআই এই তথ্যটিকে খতিয়ে দেখার চেষ্টা করে যে এই মুখের লালা বা দাঁতের দাগ শুধুমাত্র কি সঞ্জয় রায়ের, নাকি তার সঙ্গে অন্য কেউ এই জঘন্য অপরাধের সঙ্গে যুক্ত ছিল। অবশেষে এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সিবিআই একটি নরম বস্তুতে সঞ্জয় রায়কে কামড় দিতে বলে, যাতে করে তার দাঁতের ছাপ পেতে পারে। কিন্তু এটা আপনারা প্রত্যেকেই জানেন, যখন কেউ জোরপূর্বক বা নিজের ইচ্ছায় জোর করে কামড় দেয় তখন তার মুখ ভিন্নভাবে খোলে এবং গভীরতা বেশি থাকে। এই জন্য সঞ্জয় রায়কে একবার নয় বরং সেই নরম বস্তুতে কয়েকবার কামড় দিতে বলা হয়, যাতে করে সিবিআই সঞ্জয় রায়ের আলাদা আলাদা দাঁতের ছাপ সংগ্রহ করতে পারে।
এরপর সিবিআই মহিলা ডক্টরের শরীরে পাওয়া দাঁতের দাগ এবং সঞ্জয় রায়ের দাঁতের ছাপ পরিষ্কার করে দেখতে শুরু করে, তার মধ্যে মিল রয়েছে কিনা সেটা যাচাই করার চেষ্টা শুরু করে। ইতিপূর্বে আপনারা হয়তো কখনো না কখনো শুনেছেন, যেমন কর্ম তেমন ফল। বর্তমানে ঠিক তেমনটাই হয়েছে আরজিকর হসপিটালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সঙ্গে। এই দুই ব্যক্তি জেল হাজতে না পাচ্ছে রুমালি রুটি, ফুলকো লুচি আর না পাচ্ছে ফুর্তি করতে। জেলে মানুষের জীবন কেমন কাটে সেটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন। পুলিশের ডান্ডা যখন পাছায় পড়ে তখন ক্ষমতাশালী লোকগুলিও ঠান্ডা হয়ে যায়। জেলের মধ্যে তাকে ঘুমানোর জন্য একটি চাদর, কম্বল এবং একটি বালিশ দেওয়া হয়েছে। বর্তমানে জেলের মধ্যে তারা কতটা আরামে রয়েছে সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। তবে যেখানে রাখা হয়েছে সেখানে একটি ছোট্ট টয়লেট রয়েছে, যদিও বা বর্তমানে সন্দীপ ঘোষ ভালো করে কিছুই খাওয়া দাওয়া করছে না। অন্যদিকে সঞ্জয় রায় এতটা চালাক যার ফলে সিবিআইও তার প্রতি কনফিউজ হয়ে পড়েছে। সিবিআই যখন এই কেসের কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিল না, তখন সঞ্জয় রায়ের লাইভ ডিটেক্টর টেস্ট করতে চায়। আর এই পরীক্ষার মাধ্যমে এটা জানার চেষ্টা করা হয় সঞ্জয় রায় যে সত্যিটা লুকানোর চেষ্টা করছিল সেটা যেন বেরিয়ে আসে। এটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই শুনে থাকবেন যে কোর্টে যখন এই কেস নিয়ে শুনানি হচ্ছিল তখন সিবিআই বলেছিল আমাদেরকে সেই চালান দেখান যেটি পোস্টমর্টমের আগে তৈরি করা হয়। যদি সেই চালান না থাকে তাহলে পোস্টমর্টমের ডক্টর এর মধ্যে হাত পর্যন্ত লাগাতে পারবে না। আর যেহেতু চালান গায়েব হয়েছে তাহলে এর মধ্যে কোনো গোপন রহস্য লুকিয়ে রয়েছে। তবে সিবিআই এর মতামত অনুসারে প্রায় 2 ঘন্টার মতো সিসিটিভি ফুটেজ গায়েব হয়েছে। তবে এই সব কিছুর পিছনে কারণ কি ব্যাপারটা আরও বিস্তারিত জানার জন্য সিবিআই সঞ্জয় রায়ের লাইভ ডিটেক্টর টেস্ট করতে চায়। যদি কেউ কোনো সত্যকে লুকানোর চেষ্টা করে তাহলে সেই সত্যকে প্রকাশ্যে আনার জন্য এই ধরনের টেস্ট করা হয়। সঞ্জয় রায়ের লাইভ ডিটেক্টর টেস্ট নিয়ে এবং তার কি ফলাফল রয়েছে সে বিষয়ে আমাদের পরের ভিডিওতে বিস্তারিত আপডেট দেওয়া হবে। বর্তমানে নতুন কিছু তথ্য উঠে এসেছে। এই তথ্যগুলি জানার পর সিবিআই পর্যন্ত চমকে উঠেছে। সর্বপ্রথম মহিলা ডক্টরের বাবা মাকে হসপিটালে ডাকা হয় আর তাদেরকে বলা হয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছে, সে নাকি মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিল। তথ্য মারফত বলা হয়েছে সন্দীপ ঘোষ সকাল 10টা 20 মিনিটে এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতে পারে, অথচ সবাই 9টা 30 মিনিটে মহিলা ডক্টরের মরদেহ সেমিনার হলে পড়ে থাকতে দেখে। এই ডেড বডি পাওয়ার প্রায় 1 ঘন্টা পর ওই হাসপাতালের অ্যাসোসিয়েট প্রফেসর সুমিত রায় প্রিন্সিপালকে কল করে এই ঘটনা সম্পর্কে জানায়, কিন্তু প্রথমবার প্রিন্সিপাল কল রিসিভ করেনি, তিনি নাকি বাথরুমে ছিলেন। অবশেষে সকাল 10টা 20 মিনিটে আবার কল করা হয় এবং সেই সময় এই ঘটনা সম্পর্কে জানতে পারে। এরপর সন্দীপ ঘোষ প্রায় 11টার দিকে সেমিনার হলে আসে। তবে অনেকের মনে প্রশ্ন, প্রিন্সিপাল কি আদেও বাথরুমের মধ্যে ছিল নাকি এই সময়ের মধ্যে সে কোনো গল্প তৈরি করছিল, আর কেনই বা প্রিন্সিপাল এত দেরিতে এই ঘটনা সম্পর্কে জানতে পারল?
এমনটা নয়তো এই ঘটনার মধ্যে সে নতুন কোনো খেলা খেলছিল। তবে বর্তমানে আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের এক একটি অকর্ম সামনে আসছে। সিবিআই এর সূত্র অনুযায়ী সন্দীপ ঘোষের ল্যাপটপে এমন কিছু তথ্য পাওয়া গিয়েছে যেটি অফিসারদেরকে চমকে দিয়েছে। তদন্ত এজেন্সির মতে সন্দীপ ঘোষের ল্যাপটপে অনেক নগ্ন মানুষের ছবি পাওয়া গিয়েছে। তার বিষয়ে এমনটা বলা হয় সে নাকি মরদেহকে বিক্রি করত। এছাড়াও হাসপাতালের মধ্যে অনেক দুর্নীতি করেছে আর কম পয়সায় টেন্ডার পাইয়ে দেওয়ার মতো অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এছাড়াও সন্দীপ ঘোষের আরও বেশ কিছু কুকীর্তি রয়েছে। অনুমান করা হচ্ছে এই সকল কুকীর্তিগুলিকে লুকানোর জন্য হয়তো এই মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। অনেকের অনুমান মহিলা ডক্টর হয়তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিছু গোপন তথ্য জেনে গিয়েছিল, তাই হয়তো তাকে সরানোর জন্য এই ধরনের কাজ করা হয়েছে। তবে এখনও পর্যন্ত এই সম্বন্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি। সমগ্র ঘটনাটা ধোঁয়াশা হয়ে রয়েছে। তবে সিবিআই চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব এই ধোঁয়াশা কাটানোর। প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে এখন পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তবে টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি, এছাড়াও আরও অনেক দুর্নীতির কথা উঠে এসেছে তার বিরুদ্ধে। কয়েকদিন আগে তার আত্মীয় পরিজনদের বাড়িতে তল্লাশি চালানোর পর কিছু প্রমাণ সংগ্রহ করেছে সিবিআই। এমনকি তার শালির ঘর থেকে প্রশ্নের উত্তরপত্র পাওয়া গিয়েছে। তাকে এই জালিয়াতি অনিয়মের কারণে অ্যারেস্ট করা হয়েছে। বর্তমানে এমনটা অভিযোগ করা হচ্ছে যে এই দুর্নীতির সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে। সিবিআই এর তদন্তে এখনও পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। সন্দীপ ঘোষের শালী এবং তার স্ত্রীকে প্রায় 6 ঘন্টার মতো জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ইডির টিম সন্দীপ ঘোষ এবং তার বেশ কয়েকটি আত্মীয় পরিজনের বাড়িতে তল্লাশি চালিয়েছে। তার শালী অর্পিতার বাড়ি এয়ারপোর্টের কাছে। তাকে প্রায় 6 ঘন্টার মতো জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দীর্ঘ সময় তল্লাশি করার পর তার বাড়িতে অনেক উত্তরপত্র পাওয়া গিয়েছে, সেই সাথে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র পাওয়া গিয়েছে। প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের কলকাতায় বাড়ি এবং ফ্ল্যাট থাকা সত্ত্বেও আরও অনেক জায়গায় সম্পত্তি রয়েছে। বর্তমানে কেন্দ্রীয় তদন্ত এজেন্সি এই সকল বিষয়বস্তুগুলিকে আরও ডিপলি তদন্ত করে দেখছে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, 30 বছর বয়সী এই মহিলা ডক্টরের স্বপ্ন ছিল গোল্ড মেডেল অর্জন করা। তার বাবা মা মেয়েকে ডক্টর তৈরি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে। তাদের শেষ সম্বল জমা পুঁজিটুকু মেয়ের পিছনে খরচ করে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেনি। অন্যদিকে তাদের মেয়ে স্বপ্ন পূরণে এতটুকু ছাড় দেয়নি। নিজেকে ডক্টর রূপে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবন সংগ্রাম করে গিয়েছে। এই বছরের শেষের দিকে তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার আগেই নরপিশাচির দল তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাকে খুবই নৃশংস এবং মর্মান্তিকভাবে হত্যা করে। বন্ধুরা, যারা এই ধর্ষণকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের কি শাস্তি হওয়া উচিত এবং আগামী দিনে প্রত্যেকটি ধর্ষকের জন্য কি কঠোর শাস্তি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আত্মীয় পরিজনদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে সকলে এই তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে পারে। তবে এই ধর্ষণ কাণ্ড নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট পেতে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে।